ইতিহাসের পাতা ভরা রহস্যময় ব্যক্তিত্বের গল্প, যাদের হারিয়ে যাওয়া আজও আমাদের কৌতূহল জাগায়। 1937 সালে এমিলিয়া ইয়ারহার্ট প্রশান্ত মহাসাগরের ওপর উড়ছিলেন। হঠাৎ তিনি নিখোঁজ হন। তার নিখোঁজ হওয়া রহস্য আজও মানুষের কল্পনাকে জাগ্রত করে। 1945 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু অদৃশ্য হয়ে যান। তার মৃত্যু কি সত্যিই হয়েছিল? তার খোঁজ এখনও অন্বেষণকারীদের কৌতূহলকে উস্কে দেয়। 1971 সালে DB কুপার বিমান ছিনতাই করে অদৃশ্য হয়ে যান। কোথায় গেলেন কেউ জানে না। বিমানের কুয়াশা ও রাতের অন্ধকারে তার অস্তিত্ব অদৃশ্য হয়ে যায়। Michael Rockefeller 1961 সালে নিউগিনি অঞ্চলে নিখোঁজ হন। কোথায় গেলেন তা এখনও অজানা। জঙ্গল, নদী, দুর্গম এলাকা সবই রহস্যকে আরও গভীর করে তোলে। ইতিহাসের এমন রহস্যময়তা আমাদের কল্পনাকে চিরকাল উস্কে দেয়। 1945 সালে ফ্লাইট 19 নামের একটি নেভেল প্রশিক্ষণ ফ্লাইট হারিয়ে যায় bermuda triangle এ। পাইলটদের কোথায় হারিয়ে গেল তা আজও জানা যায়নি। ডক্টর ডেভিড লিভিংস্টন 1873 সালে আফ্রিকার গভীর জঙ্গলে নিখোঁজ হন। তার খোঁজে বহু অভিযান হলেও তিনি অদৃশ্যই থাকলেন। প্রাচীন রোমে একটি প্রভাবশালী সেনেটর নিখোঁজ হয়ে যান অজ্ঞাত কারণে। তার নিখোঁজ হওয়া রাজনৈতিক কূটকৌশল ও ষড়যন্ত্রের প্রশ্ন উত্থাপন করে। 1950 সালে এনরিকার্দো পাওলো সমুদ্রযাত্রায় নিখোঁজ হন, সম্ভবত জলদস্যু তৎপরতা। সমুদ্র, ঝড় এবং রহস্যময় দুর্গমতা সবই নিখোঁজের গল্পকে গভীর করে তোলে। ইতিহাসের এই সব রহস্যময় অন্তর্ধান আমাদের কল্পনা ও কৌতূহলকে চিরকাল উস্কে দেয়। আপনি কি জানেন আরও কোন রহস্যময় অন্তর্ধান আছে? ইতিহাস এখনও আমাদের উত্তর দেয়নি।